আপনি জানেন আপনার দাদনের টাকা, ইটের টাকা, মাটির টাকা সব হিসাব করে জাকাত দেওয়া লাগবে। কত বড় কপাল পোড়া, বলছে অত হিসাব করে পারা যায়? আমি তখন ফট করে ঘুরিয়ে বলেছি, আমি বললাম ভাই তো ওই এক কোটি দু লাখ টাকা জাকাতটা দেওয়া হয়েছে? তো তা তো আমি জানি, ও ছেলে জানে। জাকাত মানে এমনি দান নয় বাবু, মনে রাখবেন। খাজা মাসুমে রব্বানি হযরত মুজাদ্দিদ আলফে সানি হুজুর রহমতুল্লাহ আলাইহির লখতে জিগার কলিজার টুকরা সন্তান, তিনি লিখেছেন যে এই হিসাব কষে এক টাকা জাকাত দেওয়া, ক টাকা বললাম? হিসাব মতো এক টাকা জাকাত দেওয়া এক লক্ষ টাকা সাধারণ দান করার থেকেও সব বেশি। বিশ্বাস করুন বাবু, আমার এত অভিজ্ঞতা আগে ছিল না, জামিয়া করে এই অভিজ্ঞতাটা জন্মেছে। জামিয়ার সুবাদে মানুষের কাছে ভিক্ষা করি, বিশেষ করে রমজান মাসে সারা রোজার মাস বলা যায় আমার দিনের বেলা চরকির মতন ঘুরি টাকাওয়ালাদের কাছে। যে প্রতিষ্ঠানটা চালাতে এক বছরে দু কোটি টাকা খরচ, এ টাকা আরবের না, আমেরিকান না, আফ্রিকান না, সব এই দেশস্থ মানুষদের কষ্ট উপার্জিত অর্থ। জি, কিন্তু আমি জানি বাপ, জি, এই মার দুধ বাচ্চার পাওনা, কিন্তু ও বাচ্চা না কাঁদা পর্যন্ত মা দুধ দেয় না। এই বাংলাটা বুঝতে পারেননি? মার দুধ কার পাওনা? বাচ্চার পাওনা, কিন্তু বাচ্চা যতক্ষণ না কাঁদে কাজ ফেলে মা দুধ দেয় না। ফলে জাকাত গরিবের হক, গরিব ছাত্রর হক, গরিব মানুষের হক। কিন্তু আমি আব্দুল কাইয়ুম গরিব পোষা একজন অভিভাবক, আমি যদি টাকাওয়ালার কাছে না যাই ও আমার কথা ভুলে যাবে, ও আমার কথা ভুলে যাবে। বিশ্বাস হয় না? হয় না। তার মানে আমি না কাঁদলেই পাবো না। জি, তাই এই গাঁড়াকুপু রমজান মাসে একদিন আসি, ওই বাল্যেতে আসি, এখানকার জন্য হাফিজ সাহেব বিলপত্র নেয়, আসা হয়। প্রিয় ভাইরা আমার, আমি কেন বললাম কথাটা মনে রাখবেন, জাকাত যার হয়েছে তার দেয়া ফরজ। সংক্ষিপ্ত কথায় বলছি, সারা বছর সংসার চালিয়ে আমার বছরের স্টার্টিং এবং এন্ডিং ঠিক রাখতে হবে। যেদিন আমার বছর শেষ হিসাব কষবো, কষে দেখলাম আমার দু লাখ টাকার ক্যাশ আছে, তিন লাখ টাকা আমার সম্পদ আছে, তিন দুই পাঁচ লাখ, আমার মার্কেটে দেড় লাখ টাকা ধার আছে। তাহলে দেড় লাখ টাকা বাদ দিয়ে বাকি সাড়ে তিন লাখ টাকার আমাকে হিসাব কষে জাকাত দেওয়া লাগবে, লাখে আড়াই হাজার। কত লোকের কাছে গিয়ে দেখলুম ভাইরে, বলে হুজুর দে দে আর পারি না। প্রথম বুলি হচ্ছে ওই, তা ভালো দে দে পারো না যখন ঠিক হয়েছে। তো বাবু জাকাত কত হয়েছে তোমার? কি ভাই জাকাত কত হয়েছে এবার? তুই অত কি আর হিসেব আছে?
কি ধরনের গোমড়া বলো দিন। আচ্ছা, যে জাকাত হিসাবের করি, তো তুই হিসাব না করে বললি কেন দিতে পারি না? তার মানে একটা গরিব গেছে তারে দুশো দেশে, একটা কন্যা দায় গেছে তারে পাঁচশো দেশে, আর একজন হয়তো রোগগ্রস্ত গেছে তারে দুশো দেশে, আমি মাদ্রাসার পক্ষে গেছি আমারে পাঁচশো দিচ্ছে। এই যে ক্যান্ডিডেট বেড়ে গেছে মনে করে অনেক দিয়ে ফেলিস। আমি তারে বলছি, আমি বললাম দাদন দিয়েছেন ক লাখ টাকা? তো হচ্ছে লাখ কুড়ি। শুনছেন কথা? আমালে মা মাটি তোলা আছে ক লাখ? তো হচ্ছে দশ বারো লাখ আছে। আমার ইট ভাট্টার ড্যাম্পারে কত ইট আছে? তো হচ্ছে ওর হিসেব নেই কতটা আছে পাড়নে আর কতটা আছে ড্যাম্পারে, কতটা আছে বাইরে। তাই আমি বললাম এই হিসাব করেননি, আপনি বললেন অনেক টাকা দেওয়া, অনেক অনেক দিয়ে ফেলেছি, কি করে বুঝলেন? আপনি জানেন আপনার দাদনের টাকা, ইটের টাকা, মাটির টাকা সব হিসাব করে জাকাত দেওয়া লাগবে। কত বড় কপাল পোড়া, বলছে অত হিসাব করে পারা যায়? কি সব্যনাশ বলুন দিন। এরা অভিজ্ঞতা আমার আছে, আমারে শোনাচ্ছে, বলছে হুজুর এবার আর পয়সা কড়ি ভালো নেই, তাই পাঁচশো টাকা নিয়ে যান। কেন নেই কেন? তা বলছে বোম্বে আমার ছেলে একটা ফ্ল্যাট কিনেছে, এক কোটি দু লাখ টাকা দে কি কিনেছে? ফ্ল্যাট কিনেছে। তা আমি তখন ফট করে ঘুরিয়ে বলেছি, আমি বললাম ভাই তো ওই এক কোটি দু লাখ টাকা জাকাতটা দেওয়া হয়েছে? তো তা তো আমি জানি, ও ছেলে জানে। দেখো কি ধরনের মাজায় গোমড়া, এর বেলায় ছেলে জানে আর দেওয়ার বেলা পাঁচটা দিচ্ছে আর বলছে এবার আর দিতে পারতিস না। তাহলে হাই সাহেব সেটা হসিয়াব লোক, ও রেখে দেন, দিতে হবে না। জামিয়ায় আল্লাহ চাইতে ওরম টাকা অনেকে দেয়, পাঁচশো টাকার জন্য জামিয়ার অভাব পড়বে না। তাই আমি বললাম হাই সাহেব ভালো করে খোঁজ নেন, যদি টাকা দিয়ে ফ্ল্যাট কেনে ও ফ্ল্যাট থাকবে, নাহলে ও যাবে। বলো তিন বছর পুরিনি প্যান প্যান করছে আমার কাছে এসে, বলছে যে সে ফ্ল্যাটটা বিক্রি হয়ে গেছে, ছেলের ব্যবসাটাও বন্ধ হয়ে গেছে। আর হাই সাহেব আমার কাছে প্যান প্যান করে লাভ হবে না, আল্লাহর কাছে করেন। এক কোটি টাকার জাকাত ছিল আড়াই লক্ষ টাকা, ওটা দিয়ে দিলে আল্লাহ হেফাজত করত। সুতরাং মনে রাখতে হবে জাকাত খেলনা নয়, জাকাত দাতাদের উচিত পাওনাদারকে যে দিয়ে আসা। যদি তাও না দেই, গ্রামের দিন দুঃখী গরিব আর্তদুস্থ অসহায় কিংবা প্রতিষ্ঠানগুলোতে গরিব ছাত্রগুলোকে পোষা হয়, এদের পিছনে জাকাতের টাকাগুলো নিজের দান দিয়ে ইসলামের বুনিয়াদকে ঠিক রাখার দরকার।
জি সম্মানিত ভাইরা, পঞ্চম নম্বর টাকাওয়ালার জন্য হজ, এটি বুনিয়াদ। এই জন্য একজন সুবিখ্যাত লেখক তার বইতে লিখেছেন জি, প্রেমের পঞ্চ অধ্যায়, আল্লাহর ভালোবাসার জন্য প্রয়োজন ইমান, নামাজ, রোজা, জাকাত, হজ, পাঁচটি কর্মের ভিতর দিয়ে বান্দা আল্লাহর প্রেম লাভ করতে পারে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আমার অভ্যাস উঠিছি, আলোচনা শুরু করেছি, আজকে আল্লাহ যা নসিবে জুটিয়েছিল বলেছি, তবে মনে হয় শুরু থেকে এ পর্যন্ত জি প্রয়োজন মতো কিছু জ্ঞানের কথা আপনাদের কাছে শেয়ার করিয়েছেন আল্লাহ। ঠিক না বল? ফাও ফাঁকড়া কথা বলেছি মনে হয়। আল্লাহ কবুল করুন। বিদায় নেব বাবু। জি বিদায়ের আগে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের সুবৃহৎ ইসলামী উচ্চশিক্ষা প্রতিষ্ঠান, যেখানে হাফেজকে কোরআন দাওর করিয়ে একদিনে কোরআন শোনালে বই তাকে পাগড়ি দেওয়া হয়, সার্টিফিকেট দেওয়া হয়, মৌলানা পড়ানো হয়, কারি পড়ানো হয়, ইফতা তথা মুফতি বিভাগ পড়ানো হয়, তফসির বিভাগ পড়ানো হয়, হাদিস বিভাগের আলাদা কোর্স তাখাসসুস পড়ানো হয় এবং আদব তথা আরবি সাহিত্য বিভাগ পড়ানো হয়। আপনাদেরও দান আছে আগামীর জন্য ইসাল সবে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি এবং দাবি রাখছি। আমাদের মৌলানা রুহুল আমিন রবিউল ইসলাম এরা বিল কুপন নেয়, দশ টাকার কুপন, কুড়ি টাকার কুপন কিছু নেয়, রমজান মাসেও বিল নেয়, আপনারা দেন। আগামী দিনেও আপনাদেরকে জামিয়ার জন্য দোয়া চাচ্ছি এবং ইসাল সাহেবের দাওয়াত দিচ্ছি। পারলে এক একটা বিল কুপন একটু নিয়ে কুড়ি টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা যিনি যেমন পারেন একটু সহযোগিতা করবেন। সবার সমন্বয়ে এই বিরাট খরচের প্রতিষ্ঠান জি হানাফি মযহাব ইসলাম, হানাফি মযহাব এবং মুজাদ্দিদে জামানের সিলসিলায় সুন্নতুল জামাতের আকীদা মতো হাফেজ, কারি, মৌলানা, মুফতি, মুহাদ্দিস এই জাতীয় ইসলামের উচ্চ শিক্ষিত ব্যক্তিত্ব এই সমাজ উপহার পাবে। আজ আমি আছি, কাল থাকবো না। শিক্ষা সম্পদ থেকে যাবে জাতির কাছে। আল্লাহ দ্বীনের উপযুক্ত শিক্ষিত উচ্চ শিক্ষিত জ্ঞানীদের অভাব জামিয়ার দ্বারায় পূরণ করিয়া নেন, বলুন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম। তাকে প্রয়োজনীয় জ্ঞান জোগাড় করতে হয়, ওটা তার জন্য ফরজ, না হলে সংসার অশান্ত হয়ে ওঠে এবং স্বামী স্ত্রীর সম্পর্কের মাধ্যম মধ্যে চিড় ধরে। প্রিয় ভাইরা আমার, তো আমি আপনাকে ওই হাদিসটা বোঝাতে চাইছি যে রসুল বলেছেন প্রয়োজন মতো জ্ঞান জোগাড় করা ফরজ।
প্রয়োজন মতো জ্ঞান জোগাড় করা ফরজ। এই ফরজের অধীন হলো যিনি যেটা করবেন বাবু, তার জন্য সেটা ফরজ। জি, এখন যদি কেউ মনে করেন যে আমি আমার লাইফে বিয়ে করব না, তাহলে তোমার বিয়ের জ্ঞান জোগাড় করার দরকার নেই বাবা। বিয়ে করবে না যখন থাক, সমস্যা নেই। তো আমি যেটাকে বললাম যে ওই বিষয়গুলোর ঐচ্ছিকতা অর্থাৎ স্বাধীনতা আছে, কিন্তু ঈমান নামাজ রোজার ক্ষেত্রে কারো স্বাধীনতা নেই বাপ, এটা সবার জন্য অপরিহার্য। প্রিয় নবী বলেছেন বুনিয়াল ইসলাম ও আলা খমসিন, ইসলামের ভিত্তি হলো পাঁচটি বিষয়ের উপর, পাঁচটি বিষয়ের উপর ইসলামের ভিত্তি। নাম্বার ওয়ান, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। প্রথমটা হলো সাক্ষী দেওয়া আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, এটা নাম্বার ওয়ান, ইসলামী জীবনের বুনিয়াদ। সাক্ষী দিতে হবে আল্লাহ ছাড়া কোনো উপাস্য কেউ নেই, প্রকৃত গুণগান পাওয়ার হকদার আল্লাহ, প্রকৃত প্রশংসা পাওয়ার হকদার আল্লাহ। ভিক্ষা যদি করতে হয় আল্লাহর কাছেই করতে হবে, সাহায্য যদি চাইতে হয় আল্লাহর কাছেই চাইতে হবে, মাথা যদি নত করতে হয় আল্লাহ পাকের কাছেই মাথা নত করতে হবে, আদার্স কারোর কাছে নয়, কোনো পীরের কাছে না, কোনো দেবদেবীর কাছে না, কোনো পাথরের কাছে না, সূর্যের কাছে না। জি, যা কিছু আমাদের মনের দাবি, চাহিদা, অভাব সব কিছু পেশ করতে হবে একমাত্র আল্লাহর কাছে। এটাই হলো আল্লাহ উপাস্যতার মানে। শুধু নামাজ না বাপ, আপনাকে কি বলবো, মনোযোগের সঙ্গে শুনছেন, কথাগুলো বলতে ভালো লাগছে, মন দেন, আর একটু ক্লিয়ার বলি। মহান আল্লাহ বলেছেন ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওহুম মুশরিকুন। খুব মারাত্মক ভয়ঙ্কর কথা। কোরআনে আল্লাহ বললেন ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ, মানুষের মধ্যে অধিকাংশ মানুষ অধিকাংশ মানুষ এরা ঈমানের দাবি করে, অথচ এরা মুশরিক। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন সবাই মিলে নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ মানে হলো আমরা আল্লাহর কাছে ওই জাতীয় দোষ থেকে পানাহা চাইছি। কি কথাটার বাংলা বুঝুন, তাহলে বুঝবেন কত ভয়ঙ্কর। আল্লাহ বলছেন মানুষের মধ্যে অধিকাংশ মানুষ তারা আল্লাহর প্রতি ঈমানের দাবি করে, অথচ তারা মুশরিক। এই যে মারাত্মক কথা, যে লোকটা কলেমার পরিবারে জন্ম নিয়েছে, নিজেও কলেমা পড়েছে, নামাজ কালামের প্রতি তার মনোযোগ আছে, এরপরেও ওই লোকটা যদি মুশরিক হয়, এবার বলেন এটা কি আমাদের জন্য ভয়ঙ্কর কথা নয়?
আমরা তো বাহ্যিকভাবে দেখছি আলহামদুলিল্লাহ আমরা ইমানদার, আমরা ধর্মপরায়ণ, আমরা নামাজি, কিন্তু কোন দোষ আমাদের মধ্যে ঘটছে যে দোষের জন্য আল্লাহ বললেন যে এদের অধিকাংশ মুশরিক, অধিকাংশ। এই দোষগুলোকে যদি একটু ভাবি তাহলে আমি আপনাকে বোঝাতে পারবো। ফর এক্সাম্পল, আমরা বিশ্বাস করি ইন্নাল্লাহ হুয়ার রাজ্জাক, যার বাংলা মানে হলো আল্লাহ পাকই হলেন অতি রুজি দাতা। সুবহানাল্লাহ, রুজির মালিক আল্লাহ। আমাদেরকে যে কাউকে জিজ্ঞাসা করা হোক যে রুজির মালিক কে, আমরা এক কথায় বলবো আল্লাহ। আচ্ছা বাবু, ওই জায়গাটায় যদি আমাদের বিশ্বাসটাকে আমরা স্থির রাখি, ভালো করে বুঝুন, ওই বিশ্বাসের উপরে যদি আমরা দৃঢ় থাকি। আচ্ছা ভাই, যে লোকটা বলছেন রুজির মালিক আল্লাহ, ওই লোকটা কোনো অবৈধ পন্থায় তার রুজি জোগাড় করতে পারে? ধরুন সুদের মাধ্যমে রুজি জোগাড় করবে, ঘুষের মাধ্যমে রুজি কামাই করবে, মিথ্যাচার করে ব্যবসা করে রুজি বাড়াবে, লোকটা প্রতারণা করে রুজি বাড়াবে, কিংবা লোকটা কাউকে ফাঁকিবাজি করে রুজি বাড়াবে, লোকটা চুরিদারি করে তার রুজি বাড়াবে। আচ্ছা, তুমি তো বলছো বাবা যে রুজির মালিক আল্লাহ, তাহলে তুমি এই অবৈধ পথগুলো ধরছো কেন? তাহলে তুমি এটাকে বিশ্বাস করেছো নাউজবিল্লাহ যে আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, তিনি আমার উপাস্য, তিনি আমার রুজির মালিক, কিন্তু তারপরেও আমি স্থির করে নিলাম যে আমি এই জাতীয় অবৈধ প্রক্রিয়াগুলি যদি অবলম্বন না করি তাহলে আমার রুজিতে উন্নতি হবে না। তাহলে তোমার বিশ্বাসের ক্ষেত্রে ঘাটতি ঘটলো না ঘটলো না?
কি বুঝতে পারা যাচ্ছে?
আমি বলেছি যে এই জায়গাটা বলো মূল জ্ঞান জোগাড়ের জায়গা। জি, আপনি আরো একটা উদাহরণ নেন। ধরে নিন ভাই, আমরা রোগগ্রস্ত হই, রোগের জন্য শরিয়তের হুকুম আছে আল্লাহ সারাবেন এই ভরসা রেখে চিকিৎসা করা জায়েজ। হাদিস শরীফ এসছে, রাসূল বলেছেন লিকুল্লি দা ইন দাওয়াউন, প্রত্যেকটা রোগের চিকিৎসা আছে, প্রত্যেকটা রোগের ঔষধ আছে। জি, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, রোগের ঔষধ আল্লাহ দিয়ে রেখেছেন এটা সঠিক, কিন্তু একটি বর্ণনায় এসেছে একটা লোক যখন রোগী হয় তো আর ঔষধ খায়, তো ঔষধ আর রোগের মাঝখানে ফেরেশতারা একটা পর্দা টানিয়ে ধরে রাখে।
কি বলেছি বলুন তো? রোগ আর কিসের মাঝখানে? ঔষধের মাঝখানে একটা পর্দা ধরে। যতক্ষণ আল্লাহর হুকুম না হয় ততক্ষণ ফেরেশতারা ওই পর্দা সরান না। অবাক কাণ্ড। আর ও পর্দা যতক্ষণ না সরান ততক্ষণ ঔষধ কাজ করে না। একই রোগে একই ডাক্তারের ঔষধ খেয়ে আলহামদুলিল্লাহ কেউ সুস্থ হয়, আবার সেই রোগে সেই ডাক্তারের ঔষধ খেয়ে কেউ সুস্থ হয় না। ঘটে না, ঘটে না একদম জি। তাহলে এই রহস্যটা যখন জানছি যে এই রোগ আর ঔষধের মাঝখানে ফেরেশতারা একটা পর্দা ধরে রেখেছেন, এই পর্দাটা আল্লাহর হুকুমে সরবে, আল্লাহ হুকুম না দিলে সরবে না। তাহলে রুগীদেরকে এ কথা শিখতে হবে।